জিজ্ঞেস করবো আপনাকে, আপনার মা এখানে কেন রাখছে বলেন, বলতে হবে, বলতে হবে।
বলেন আপনি
আমার হাজবেন্ডের সাথে আমার মার
আপনার হাজবেন্ডের সাথে আপনার মায়ের কি সম্পর্ক,
সম্পর্ক স্যার।
কি বলেন সেটা আপনার মুখে বলতে হবে, কি সম্পর্ক বলেন,
বলেন, আপনি বলেন, সমস্যা নেই। আপনাকে আনছে কবে এখানে?
বলেন, কান্না হবে না, স্পষ্ট বলেন।
কতদিন হয়েছে?
স্যার আজকে গত শনিবারের আগের শনিবার আনছে।
বলেন আপনার মায়ের সাথে। তার মানে আপনার হলো গিয়ে প্রায় 15 দিন।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার 12 দিন দেশের বাড়ি স্যার। আমাদের barishal শহরে আমরা জায়গা কিনে বাড়ি করছি, আর আমাদের মেইন বাড়ি কাকাসুরা।
আপনার বাবা কি করে?
আমার বাবা ব্যবসা করে।
বাবা সুস্থ?
বাবা এইসবের মধ্যে নাই।
সে কি জানে কোনো ঘটনা?
এই জানে এই কাহিনী আছে কিছু?
জানে মানে আমার মায়ের কাছে আমার বাবার কোনো টাইম নেই, সব তারাই করে। আমার দুই ভাইরেও দুই দুইবার চারবার রিহাবে দিছে।
আপনার এটা কে করছে?
সম্পূর্ণ মা করতেছে।
এটা কে করছে?
আমার জামাই,
আপনার
আপনার জামাই করতেছে।
হ্যাঁ,
জামাইয়ের নাম কি?
আপনার
মোহাম্মদ কামাল শরীফ, বানুইপাড়া।
তার বাড়ি কোথায়? বানেরপাড়া।
হ্যাঁ, বানুইপাড়া বোর্ড স্কুল।
বানেরপাড়া কোন গ্রাম?
তার বাবার নাম কি?
হ্যাঁ, তার বাবার নাম মৃত মজিবুর রহমান শরীফ।
আচ্ছা, আপনাকে যে আপনার মা এখানে দিছে, আপনার জামাইয়ের সঙ্গে আমার মার কি ধরনের সম্পর্ক?
নতুন রহমান শরীফ।
কি করে বলেন, বলতে হবে আপনাকে, বলেন
বলেন, সমস্যা নেই কোনো,
বলেন, বলেন আপনি।
বলেন বলেন।
বিস্তারিত কথা বলে দেন।
খুব ভালো সম্পর্ক,
খুব ভালো, সেটা কি আপনি জামাই শ্বশুর সম্পর্ক থাকতে পারে, জামাই শ্বশুর, কিন্তু সেটা কি সম্পর্ক সেটা বলেন, কেন আপনাকে এখানে তারা পাঠাইলো বলেন?
কিসের কি আপনার
অবৈধ সম্পর্ক।
অবৈধ সম্পর্ক আছে, তার মানে প্রেম লীলাগত সম্পর্ক আছে জামাই এবং শাশুড়ির মধ্যে, এই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কারণে
তারা চাচ্ছে আপনাকে। বলেন কথা কি লাগবে বলেন।
এখন আমারে যদি ওরা সরাইয়ে দেয়, এখানে রাখতে পারে, এবং আমারে পাগল বানাইছে, বলছে যে ওইখানে দেখবেন আপনি লেখা যে বলছে আমি 12 বছর থেকেই নাকি পাগল, আমি অনার্স করছি, মাস্টার্স করছি, একটা বাচ্চাই করছি, সম্পূর্ণ তাদের ফ্যামিলিটা আমি মেনটেন করছি। তাহলে আমি যদি পাগল হই তাহলে আমি সব করছি কিভাবে? এবং তারা কোনো ডকুমেন্টস দেখাইতে পারে নাই যে আমার একটা ঘুমের ওষুধ পর্যন্ত কোনো ডাক্তারে দিছে বা ডাক্তার দেখাইছে বা
তাহলে আপনার মা আপনার জামাইয়ের সঙ্গে অবৈধ সম্পর্কের কারণে আপনাকে এখানে ভর্তি করতে, যাতে আপনাকে সরাইতে তার সম্পর্ক চালু রাখতে পারে, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমারে যাইতেও দিতে চায় না ওইখানে।
আপনি এখন কি চান? এদের কি আপনার মা, আপনার জামাই, এদের কি চান? সরকারের কাছে কি চান?
আমি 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 শুধু বাঁচতে চাই স্যার, আমি আর পাবেন না, আমি শুধু শুধু বাঁচতে চাই স্যার, আমি প্রতিশোধ নিতে চাই না।
ঠিক আছে, সুন্দর করে তাহলে বাঁচতে চান। আপনাকে এখানে শোনেন, এখানে আসার পরে আপনাকে কি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে? এখানে আপনার কোনো ট্রিটমেন্ট দিচ্ছে এখানে কোনো?
হ্যাঁ স্যার, এতগুলো করে ট্যাবলেট দেয়,
কি করছে? ট্যাবলেট নামগুলো আপনার দেখাইছে কোনো ট্যাবলেটে, নাকি তারা নিজে ভেঙে খাওয়াই দিচ্ছে?
তারা নিজেরা ভাঙ্গিয়ে, সবাইরই নিজেরা ভাঙ্গিয়ে খাওয়ায়।
নিজে ভেঙে খাওয়ায়,
হ্যাঁ, খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, না না, দেখতেও দেয় না স্যার।
তারা আপনাকে দেখতেও দেয়নি কি খাওয়াইছে। আর কোনো ইঞ্জেকশন পুশ করছে? কোনো ইঞ্জেকশন পুশ করছে?
তারা যদি বলছে বউ, আমি বসছি। তারা যদি বলছে উঠতে দাঁড়াও, দাঁড়াইছি। তারা যদি বলছে এইখানে বসে থাকো, ওইখানেই বসে থাকি।
আপনি কোনো রুগী তো না, তাহলে
না স্যার,
কথা না শুনলে কি টর্চারিং করে?
আপনাকে শুধু শুধু তারা ওষুধ খাওয়াইছে।
কথা না শুনলে?
স্যার আমি তো কোনো কথা শুনি না। হ্যাঁ, কথা না শুনলে টর্চারিং করে, যে পাগলামি করে তারে মারধর করে।
এখানে কোনো টর্চার
পাগলামি করে মারধর, আপনি তো কোনো পাগল না, তাহলে আপনি কোনো রুগীও না, কিন্তু আপনাকে তারা অনেকগুলো করে ওষুধ খাওয়াইছে।
হ্যাঁ, না স্যার, না স্যার। হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়াইছে স্যার।
কেন খাওয়াইছে? রুগী বাদও তো আপনাকে ওষুধ খাওয়াইছে তারা। তো আপনারা শুনছেন ঘটনা,
ইঞ্জেকশন পুশ করছে কখনো?
ইনজেকশন পুশ করে যখন যখন ই করে।
সে কিন্তু সুস্থ মানুষ, সে সুস্থ মানুষ, তাকে তারা জোরপূর্বক ওষুধ খাওয়াইছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, এই যে এটা করতে পারছে, ইঞ্জেকশন পুশ করে যখন উনি ওষুধ খেতে চায় নাই,
ওষুধ সুস্থ মানুষ, সুস্থ মানুষ কেন ওষুধ তারা খাবে? এতগুলো ওষুধ কেন খাওয়াবে? সে
মানসিক স্বাস্থ্য
উনি তখন আমাকে
ওষুধ খাইতে চায় না, তারপর তাকে ওষুধ খাওয়ানো হয়েছে। সে কোনো পাগল না, সুস্থ মানুষ। সে অনার্স মাস্টার্স করছে একটা বাচ্চার মা, 9-10 বছরের একটা বাচ্চার মা,
আমি তো যাবো
অভিভাবক যেখানে রেখে গেছে যে তার মা নাজমা শুধু আমি
এবং সে স্বামী সংসার করে এসে সে বাচ্চা পয়দা হয়েছে, সে পাগল হতে পারতো, সরাই দিতে পারতো। এই যে গত 12 দিন আগে।
স্যার, আমি গত বছর।
অভিভাবক।